বেটা কতদিনের সম্পর্ক, ঠিক না ভুল কথা বলে? হ্যাঁ, আর এই সম্পর্ক কিছু মোনাফেক বেরিয়েছে নষ্ট করা ধান্দা করছে, নষ্ট হবে না থাকবে? কথা বলে না ছেলেগুলো, কথা বলে থাকবে না নষ্ট হবে? যেন মনে হচ্ছে সব এক একজন এক এক রকম যা করছে রুজির মালিক। আগে ভাই বলছিল আপনার তো অনেক যখন নষ্ট হয় দু খেপা কোথাকারে। আর ছোট ভাই বলছিল এই পাগল কোথাকারে, রুজিটা আল্লাহ দুনিয়াতে মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়। আর ওই আসমানের মালিক দুনিয়ার কেউ নয়, ওইটার মালিক হলো স্বয়ং আমার আল্লাহ। চিল্লে বলতে পারে না, আরো জোরে বলতে পারে না। বছর 18 বছর 17 বছর গ্রামটায় যাওয়া আসা, সব ছেলেগুলোর 25 বছর বয়স। তা আমি যখন গ্রামটায় আসছি তখন তাদের বয়স কত? 19। তারা আজকাল দেখবে হাত গুটোয়। খবর নিয়ে দেখ, কিছুদিন আগে আমার কথা বুঝতে পারছেন কি বলছি, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। তারা আজকাল দেখছি হাত গুটোচ্ছে। ওরে বাবা, মোবাইলগুলো খুলে খুলে দেখা হচ্ছে কিছু না দেখা হয়নি? কথা বলো। কাল দেখুনি বিহারে, কথা বলে না, বিহারে দেখুনি, বিহারের মুখ্যমন্ত্রী একটা মুসলমান ঘরে মেয়েকে, মুসলমান ঘরে বোনকে কোন একটা সার্টিফিকেট হোক বা প্রাইজ হোক, যে কোনো কারণে একটা মানপত্র তুলে দিচ্ছে, হেজাব পরার জন্য হেজাবটা টেনে খুলে দিচ্ছে। দেখা হয়েছে না হয়নি? কথা বলেন, জুলুমের মধ্যে বললাম তো, দেখা হয়েছে না হয়নি? আজকে তোমার বোরকা খুলছে, কাল তোমার উন্না খুলবে। আমি আর পরের দিনটা বলছি, দেখতে পাচ্ছ নি? এ যুবকগুলো, আমার বাপেরা, আমার চাচারা, এখনো সময় আছে পরিবর্তন হও, এখনো সময় আছে। দেখতে পাও কি চলছে? হই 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 করুনি, খোলো না মোবাইলটা, খুলে দেখো, দেখো না। আমি তো বলেছিলাম সামনে দিন আসছে, কেঁদে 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 চোখের পানি শেষ হয়ে যাবে, চোখের কোণ থেকে রক্ত বেরোবে, মুছাবার লোক পাবিনি। দিনটা সামনে আসছে, আসছে দিনটা।
দেখতে পাচ্ছ কি চলছে পশ্চিম বাংলায়? মুর্শিদাবাদে কি একটা হচ্ছে, কথা বলে না, চিল্লে বলতে পারছি নি? মসজিদের নাম দেখে তোদের ভয় লাগছে নাকি, না বুকে কষ্ট হচ্ছে? আমি তো ইমানদারের সামনে বসে আছি না বেদিনদের সামনে বসে আছি? জোরে বল। ইমানদারের সামনে বসে আছি। মুর্শিদাবাদে কি হচ্ছে? বাবরি মসজিদ হচ্ছে। খুশি না বেজার? লোক কে কি বললো আমার দেখার দরকার নেই, লোকটাকে নাকে আমার জানার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি এটুকু বলবো, ঘরটা কার? জোরে বলো। সহযোগিতার দরকার আছে না নাই? সাপোর্টের দরকার আছে না না? দেখতে পাওনি ফুরফুরা থেকে আবার আমার এক ভাই বলেছে, শুনতে পাইনি ভাই, 1 কোটি টাকা, জানেন তো? হ্যাঁ, 1 কোটি টাকা দেবে বলেছে। আমরাও তো চাই ফুরফুরা দরবারে কিছু টাকা মসজিদে যাক। হ্যাঁ কিনা কথা বলেন কেন? আমরা বাবাজি 1 কোটি না দিতে পারলেও কিছু সহযোগিতার দরকার আমাদের আছে না নাই? কি এই ফুরফুরা শরীফের নলেজ সিটি হলো, জানেন তো আপনারা? অনেকে তো কেউ ইট দিয়েছে, কেউ টাকা দিয়েছে, দিয়েছে না দেয়নি কথা বলে? দরবারে যে মসজিদটা আমি করছি, যে মসজিদটা মসজিদে আবু বাক্কার, দেখেছেন আপনারা সবাই দেখেছেন? ও তো অনেক মানুষ টাকা দিয়েছে না দেয়নি? দিয়েছে। দরবারে মাদ্রাসাগুলো আছে, মানুষ টাকা দেয় না দেয়নি? দেয়। ভালো কাজে আমরা সর্বসময় সহযোগিতা করব, আর করার দরকার আছে না না? জোরে বলে। ফুরফুরা দরবার থেকে 1 কোটি টাকা দেওয়া হবে বাবরি মসজিদে। যে বাবরি মসজিদটা করছে, মাথায় রেখে দিয়ে ছেলেগুলো, মসজিদটা করার জন্য, মসজিদটা করার জন্য তাকে দল থেকে বার করে দেওয়া হলো। ঠিক না ভুল জোরে বলে? আমি তো বলবো আব্বা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরটা করার জন্য, মসজিদটা করার জন্য তাকে দল থেকে বার করে দেওয়া হলো। তাহলে আমি তো বলবো পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যে দীঘার জমিনে মন্দির করেছে না করেনি জোরে বলো? শিলিগুড়িতে মহাকাল মন্দির হচ্ছে না হয়নি জোরে বলো? নিউ টাউনে দুর্গা অঙ্গন হচ্ছে না হয়নি জোরে বলো? নিউ টাউনে যে জমিটাতে দুর্গা অঙ্গন হচ্ছে, জমিটার দাম আমি শুনেছি মোবাইলে শুনেছি 900 কোটি টাকা। কত জোরে বলো? 900 কোটি টাকা। পুরো জমিটা নাকি আগে মুসলমানদের ছিল, জোর করে প্ল্যান করে হিডকো বলে এক কথা বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, জোর করে হিডকো মুসলমানদের কাছে প্ল্যান করে জোর করে আদায় করে ওতে একটা মন্দির হচ্ছে। তাহলে দীঘায় জগন্নাথ মন্দির হলো, মহাকাল মন্দির হচ্ছে শিলিগুড়িতে, কলকাতার নিউ টাউনে দুর্গা অঙ্গন হচ্ছে। আমি বলবো যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার জন্য যিনি করছে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে না? হ্যাঁ, জোরে বলেন। তাকে যদি দল থেকে বাদ দেওয়া হয় তাহলে এই মন্দিরগুলো যিনি করছেন তাকেও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলো, আছে না নাই? যদি দল থেকে বাদ না দেয় 2026-এ পশ্চিম বাংলার জনগণ ওকে পশ্চিম বাংলাতে বাদ দেবে। কথা ঠিক না বল? জোরে বলো, জোরে বলো।
হই হই করছো। হ্যাঁ, আমি দেখেছি ওই কি একটা হলো এসআইআর না কি বলে যে বলো না, এসআইআর হলো নি? এসআইআর এ দেখলাম লিস্টটা বেরিয়েছে, আমার কাছে লিস্টটা এসছে, দেখি এই যে দক্ষিণ 24 পরগনায় 8,16,000, উত্তর 24 পরগনায় 7 লাখ, হাওড়ায় 4 লাখ সামথিং, কলকাতায় 3 লাখ সামথিং, হুগলি 3 লাখ। তা এইরাম করে দেখতে পেয়েছি তো মোটামুটি 70-80 লাখ বাদ। কথা বুঝতে পারেন না? তার মানে 26-এ ক্যাশের জাম। এ কথা বোঝা যাচ্ছে খুব।